গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আমি ছেলে স্কুলের tiffin বানানোর জন্য চলে এসেছি kitchen এ। আর বাচ্চাদের প্রত্যেক দিন যদি এক ধরনের tiffin দাও তাহলে ওরা খেতে চায় না, একঘেয়েমি হয়ে যায়। তাই আজকের একটু অন্যরকম tiffin বানিয়ে দেব। ঘরের মধ্যে কিছু সবজি ছিল, তাই সেগুলো কেটে নিচ্ছি। গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এই কটা সবজি কেটে নিয়ে একটা মজাদার tiffin বানিয়ে ফেলি। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আর আমি এদিকে ময়দার একটা ডো বানিয়ে নিচ্ছি, পরোটা করব বলে। তোমরা এখানে আটাও নিতে পারো, তো আমার আটাটা ছিল না, ময়দা দিয়ে ওইদিকে ডোটা বানিয়ে রেখে দিলাম। আর এদিকে এক এক করে পেঁয়াজ, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম এই সবজিগুলো একটু তেল দিয়ে কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবজিটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর যখন সবজিটা হয়ে আসবে তখন এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা জানো তো খুব টেস্টি হয়, আর বাচ্চারা ম্যাগি মশলাটা খুব পছন্দ করে। হ্যাঁ, তবে সবসময় খাওয়াটা ঠিক নয়, তবে মাঝের মধ্যে এরকম tiffin একটু বানিয়ে দেওয়া যেতে পারে। তো ওদিকে সবজিটা একটু হচ্ছে, আর আমি এদিকে পরোটা বানিয়ে নিলাম। আর এরপরে অল্প একটু তেল দিয়ে আমি একটু হালকা করে এপিট ওপিট পরোটাগুলো একটু ভেজে নেব। অনেকের বাড়িতে সকালবেলা বাসি রুটি থেকে যায়, তখন কি করবে, কিভাবে খাবে মানে বুঝতে পারো না, অনেক সময় হয়তো ফেলে দাও। সেক্ষেত্রে বাসি রুটি দিয়েও এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারো, তাহলে খুব ভালো লাগবে খেতে। তো দেখো একটা পরোটা আমার হয়ে গেছে। তো এবারে আমি পরোটার মধ্যে খানিকটা সস দিয়ে দিলাম, টমেটো সস। তো এই টমেটো সসটা ভালো করে পরোটার মধ্যে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ, যে কোনো চিজ দিতে পারো তোমরা ছোটো টুকরো করে। আর তবে চিজ না থাকলে তখন আর কি করবে, তখন এমনি যে সবজিটা বানানো হয়েছে এই সবজিটা দিয়ে এটা মুড়ে বানাতে পারো, তবে চিজটা দিলে না খেতে একটু টেস্ট লাগে। তো এইভাবে এক সাইডে আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এইভাবে একটু ভাঁজ করে নেব। নেওয়ার পরে আমি তাওয়াতে একটু বাটার দিয়ে দেব। আর জানো তো আমার বাটারটা দেওয়া একটু বেশি হয়ে গেছিলো, তো এই বাটারে আমি দুটো পরোটা করে নিয়েছি, আর বাটার দিইনি, তবে বাটারটা দেওয়া একটু বেশি হয়ে গেছিলো। তো এইভাবে বাটার দিয়ে তারপরে আমি পরোটাটা দিয়ে দেব। আর এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিলে খেতে খুব দারুণ টেস্টি হবে। এইভাবে আমি দুটো পরোটা বানিয়ে নেব। তো দেখো এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা এরকম উল্টে দেব।
দিয়ে পরোটাগুলো ভেজে নেব। আর দেখো এখানে আমার রেডি হয়ে গেছে দুটো পরোটা। ও দুটো নিয়ে যাবে, বেশি নিয়ে যাবে না, তাই দুটো করে দিয়েছি। আর খেতে সুবিধা হবে বা tiffin বক্সে দিতেও সুবিধা হবে, এই জন্য প্রত্যেকটা পরোটা আমি দু টুকরো করে দিয়েছি। তো দেখো এইভাবে tiffin গুলো দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ছেলেকে স্কুল বাসে তুলে দিতে গেছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে শিম ভাজা হচ্ছে আর আরেকদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, উচ্ছে আর আলু ভাতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমুদি মাছ ফ্রিজে ছিল, ওটা বের করেছি। আর এটা আমি নুন হলুদ মাখিয়ে রাখছি, আর ওদিকে শিম ভাজাটা হচ্ছে। আর এই মাছে নুন একটু কম লাগে, একটু মাছটা না নোনতা ভাব আছে, ওই জন্য নুনটা একটু কম লাগে। তো এটা কাঁচা টমেটো দিয়ে আমি ঝাল করব। তো কাঁচা টমেটো কেটে নিই, আর ওদিকে শিম ভাজাটা হতে থাক। দেখো আমার শিম ভাজা রেডি হয়ে গেছে, আর সেই সঙ্গে আমার মাছের ঝালটাও হয়ে গেছে, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। তবে খুব তাড়াহুড়ো ছিল বলে আমি আর তোমাদের দেখাতে পারিনি। আর তোমাদের দাদাভাইকে লাঞ্চের জন্য খাবার প্যাক করে দিয়ে তোমাদের দাদাভাই অফিসে চলে যাওয়ার পর তোমাদের আমি মাছের ঝালটা দেখালাম। আর এবারে আমি গাছে একটু জল দিয়ে দিচ্ছি। আগের বারে তোমাদের যখন এই মিনি গোলাপটা দেখিয়েছিলাম তখন সব কুঁড়ি ছিল, এখন কি সুন্দর সব ফুটে গেছে। দাঁড়াও ব্যালকনির বাইরে থেকে একটু দেখাই। দেখো কি সুন্দর ফুটেছে না ফুলগুলো। আর আমার ব্যালকনিতে শীতকালে একদম রোদ লাগে না জানো তো, না হলে আরও ফুল ফুটতো। তো আমি মাঝে মধ্যে জল দিতে এসে না একটু ধরে দেখি, খুব ভালো লাগে। আর এরপরে আমি আমার ছেলের রুমে মানি প্ল্যান্ট আছে, ওটাতে একটু জল দিয়ে দিলাম। আর শীতকালে তো জলটা একটু বেশি দিতে লাগে। তো গাছে জল টল দিয়ে তারপরে আমি স্নান করে নিলাম, পুজো দিয়ে নিলাম, তারপর tiffin করলাম। তো সেগুলো আর ক্যামেরায় দেখালাম না। তো এরপরে আমি টেবিলটা একটু ক্লিন করতে চলে এলাম। আর ঘরের সমস্ত কাজ এখনও বাকি আছে, তো চলো টেবিলটা ক্লিন করি।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया।
টেবিলটা ক্লিন করে এরপরে আমি ঝাড়ু দিতে চলে এলাম। আমার যে হেল্পিং হ্যান্ড উনি একটু বেলায় আসে, তো ওই জন্য আমি আগে একটু ঝাড়ু দিয়ে নিই, বাসি ঘর ফেলে রাখবো না বলে। আর সকাল সকাল আসতে বারণ করি এই জন্য, আমার সকালে রান্নাবান্না থাকে তো kitchen এ এলে আমার খুব অসুবিধা হয়। আর আমার সমস্ত কাজ সারা হয়ে গেলে তারপরে ওই তাপসীদি আসে অনেক বেলায়, এসে নিজের মতো কাজ করে চলে যায়, আর আমার তাতে সুবিধা হয়। ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যেতে তারপরে আমি এই বিছানাগুলো ক্লিন করতে চলে এলাম। অন্য সময় আমি আগে বিছানা তুলি, তারপরে ঘরের অন্যান্য কাজ হয়। তো যেদিন যেটা সুবিধা সেই মতো কাজ সারলে সবথেকে ভালো। আর kitchen টা তখন আমি ক্লিন করিনি, তো সব কাজ সেরে শেষে এলাম আমি kitchen টা ক্লিন করতে। আর আমি ভিম লিকুইড দিয়ে কাউন্টার টপ কেন kitchen এর ম্যাক্সিমাম জিনিস সব ক্লিন করি ভিম লিকুইড দিয়ে। আমার তাতে মনে হয় যেন তেল চিটচিটে ভাবটা খুব ভালো কেটে যায়। আর চলো kitchen টা ক্লিন করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন দেখো গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি। রান্না করার পর প্রত্যেক দিন আমরা যদি গ্যাস ওভেনটা ভালো করে ক্লিন করে রাখি তাহলে দেখবে সহজে জং আসবে না, গ্যাস ওভেনটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। শুধু গ্যাস ওভেন না, প্রত্যেকটা জিনিসের যত্ন নেওয়া উচিত। আর সকাল সকাল রান্নাটা হয়ে গেলে না অনেকটা কাজ হয়ে যায়, আর রান্নার হেডেকটা থাকে না। ভোর ভোর উঠলে কিন্তু সংসারের অনেক কাজ হয়ে যায়, আর তারপরে নিজের হাতে অনেকটা সময় থাকে। তো আমার ছেলের যেদিন স্কুল থাকে সেদিন মানে ভোর ভোরে উঠে যায় তো অনেক কাজ হয়ে যায়, আর যেদিন স্কুল থাকে না সেদিনে অনেক বেলায় উঠি আর কাজ করে খেতে সেই তিনটে বেজে যায়, এমন হয়ে যায়। তো ওর এবারে পরীক্ষায় আসছে অ্যানুয়াল এক্সাম, মানে আর দুদিন পর এক্সাম, তো ও আজকে লাস্ট স্কুলে যাচ্ছে।
তো ওই জন্য আজকে ওর জন্য একটু অন্যরকম tiffin বানিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও এইরকম করে বানিয়ে দেখতে পারো। আসলে আমরা মায়েরা না মাঝে মধ্যে শুধু চিন্তায় পড়ে যাই কী যে tiffin দিই, আর একঘেয়েমি tiffin হয়ে গেলে একদম খেতে চায় না। তো সেক্ষেত্রে আমরা একটু অন্যরকমভাবে বানিয়ে দিতেই পারি। তো দেখো মোটামুটি আমার kitchen টা ক্লিন করা হয়ে এসছে। তো দেখো আজকেকার মতো মোটামুটি সংসারের কাজ শেষ, আমার রান্নাঘরও মানে একদম ক্লিন হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ, শুধু সিঙ্কে আমার বাসনগুলো আছে, তাপসীদি একটু পরেই চলে আসবে, এসে এই বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে। না হলে বাদ বাকি kitchen টা দেখো একদম টিপটপভাবে ক্লিন করে নিয়েছি, কতটা পরিষ্কার হয়েছে দেখো। আর আমার kitchen এ কেমন রোদ আসে দেখো। আর আমাদের ম্যাক্সিমাম টাইম যেহেতু kitchen এ কাটে, ধরো সকালবেলা tiffin, দুপুরে রান্না, সন্ধ্যাবেলার tiffin, রাতের রান্না, তাই kitchen টা যদি সবসময় পরিষ্কার থাকে দেখতেও বেশ ভালো লাগে। তবে আমার kitchen এ না একদিকে দেখো চেন লাইটটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রি ডাকতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।